চোখ রাখবো এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবরে। সেভেন্টি এইট রুটের বাস ধর্মতলা থেকে ব্যারাকপুরের দিকে যাওয়ার পথে চলন্ত বাস থেকে পড়ে মৃত্যু হলো ওই বাসেরই কর্মরত খালাসির। খড়দহ থানার সামনে বিটি রোডের উপরে ঘটনাটি ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে এদিন সেভেন্টি এইট রুটের বাসের মধ্যে বচসা বাঁধে ওই বাসেরই কন্ডাক্টর এবং খালাসি নির্মল দেবনাথের। এরপরই আচমকাই বাসের কন্ডাক্টর ঠেলা দেয় খালাসি নির্মল দেবনাথকে। সঙ্গে সঙ্গে বাস থেকে পড়ে গিয়ে ওই বাসের পেছনের চাকায় পৃষ্ঠ হয়ে মৃত্যু হয় নির্মল দেবনাথের। ঘটনার পরে এলাকায় উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরে খড়দহ থানার পুলিশ গিয়ে বাসের কন্ডাক্টর ও ড্রাইভারকে আটক করে। কর্মরত অবস্থায় নির্মল দেবনাথের মৃত্যুতে শোকের ছায়া নেমে আসে তার রহড়ার বাড়িতে। ঘটনা সম্বন্ধে বলতে গিয়ে প্রত্যক্ষদর্শীরা ঠিক কি কি বললেন তুলে ধরবো আপনাদের সামনে।
আমি বাসে ছিলাম, ঠিক আছে, ওই ও মনে হয় খাল এসে খালাসি আর কি, ও নিচের গেটে ছিল।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
ও ওকে এনে কন্ডাক্টর প্রথমে জল দেয় কিছুটা ওই যে বোতল থেকে, দেওয়ার পর ও আবার বোতলটা ড্রাইভারের পিছনে রেখে আসে। খালাসি গিয়ে কি করলো, বোতলটা ড্রাইভারের পিছন থেকে নিয়ে এসে ওই সেকেন্ড গেটে দাঁড়িয়ে ওকে আবার বেশি করে জল দেয় আর কি।
কে কাকে?
কন্ট্রাক্টর কন্ট্রাক্টর আর খালাসির হচ্ছে এটা।
ও আচ্ছা।
কন্ট্রাক্টর লাথি মারে ওর পাঁজরের মধ্যে, খালাসি যে আর কি প্রথমে ইয়ে করেছে, ও এবার যে মারা গেছে আর কি, যে বেশি করে জল দেয় তখন তাকে লাথিটা মারে, মারার পর তারপরে ও পড়ে যায়।
খালাসির? হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
ওই পড়ে যাওয়ার পরে রানিং যেহেতু বাসটা ছিল খুবই, তাতে পড়ে গিয়ে এই অবস্থা।
মেন রোড দিয়ে সেভেন্টি এইট বাস, ওদের মধ্যে কন্ডাক্টর খালাসির সঙ্গে কোনো নিজেদের মধ্যে ঝামেলা হয়েছে। ঝামেলা হওয়ার পরে খালাসিকে হয়তো কন্ডাক্টর লাথি দিয়ে মেরেছে, খালাসি বাইরে পড়ে গেছে, বাস উপর দিয়ে চলে গেছে। স্পট ডেড ওখানে দেখা গেল। তারপরে আমরা বাস বাসওয়ালাকে ধরে আটকিয়ে রেখেছি।
খড়দহ থেকে মিন্টু চক্রবর্তীর report, channel twenty four by seven.